এ বি হাকিম আপনি লিখেছেন, পরিবারের অনুমতি ছাড়া রক্তদান করা যাবে কিনা? রক্তদান করার জন্য পরিবারের আসলে অনুমতি জরুরি না, তবে আপনার নিজের শরীরের অবস্থা কি সেটা দেখতে হবে। যে রক্ত দিলে আপনি যে কোনো বিপদ পড়তে পারেন না করেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাভয়েড করবেন, আদারওয়াইজ আপনার জন্য কোনো অসুবিধা হবে না রক্তদান করাটা। এটার জন্য পরিবারের অনুমতির বিষয় না, আপনি প্রাপ্তবয়স্ক হলে আপনি নিজের ভালো মন্দ বিবেচনা করে আপনি রক্ত দিতে পারেন। নুরুল হক আপনি লিখেছেন, আমার বড় ভাই একজন কিডনি রোগে আক্রান্ত, দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা আপনার ভাইকে শেফা কামলা যারা দান করেন, দোয়া করি। তাহিয়া আক্তার লিখেছেন, বাবা মা তাদের পছন্দ মতো ছেলে মেয়ে দেখে বিয়ে দিচ্ছে দিয়েছে, বিয়ের পর জামাই গরিব বলে সম্মান করে না, বাবা মায়ের সম্পদ বেশি নিয়ে অহংকার করে, এজন্য জামাই শ্বশুরবাড়ি যেতে চায় না, মেয়েও যদি না যায় তাহলে কি গুনাহ হবে? মেয়ের না যাওয়াটা বাবা মার প্রতি অভিমান স্বরূপ তাদেরকে সংশোধনের জন্য হতে পারে, যে বার্তা দেওয়া যাতে করে তারা সংশোধন হতে পারে, কিন্তু স্থায়ীভাবে না যাওয়া এটা অনুচিত। অন্তত যোগাযোগ রাখা, মাঝে মধ্যে যাওয়া, এটি বজায় রাখতে হবে এবং সেই সাথে নিজের কষ্টের কারণে একটু অ্যাভয়েড করে চলা বা তাদেরকে জানান দেওয়া, সেটি তো হতেই পারে। এমডি আরিফ রহমান আপনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার সুস্থতা ও নেক হায়াত কামনা করছি, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন ভাই। জান্নাত বিনতে আব্দুল মাজিদ লিখেছেন, দোয়া কবুল, দোয়া করার সময় মনে হয় কবুল হবে, একটি স্বস্তি কাজ করে, এটি ভালো কোনো ইঙ্গিত হতে পারে, হতে পারে, অবশ্যই ভালো ইঙ্গিত হিসাবে নিতে পারি আমরা। সুধারণা করা, আনা আইনা আইন্দা জন্য আব্দি বিয়ে হাদিসে আসছে, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা আমার প্রতি যেরকম ধারণা করে আমি তার প্রতি তেমন আচরণ করি, সেই জায়গা থেকে আপনি অবশ্যই সুধারণা করতে পারেন। সাদা শাহরিয়ার লিখেছেন, মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে, আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি, এই চিন্তা কীভাবে থেকে কীভাবে বিরত থাকা যায়? প্রায় যদি এরকম হয় তাহলে এরপর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন, একদম ড্যাম কেয়ার করে আপনি সালাত আদায় করবেন। এতে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনার শয়তান এই সুযোগ আর পাবে না। শয়তান আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং এই জাতীয় সমস্যাগুলো শয়তান সৃষ্টি করে যাতে করে আমরা ইবাদতে মনোযোগ হারিয়ে ফেলি এবং আমাদের অন্যদিকে মনোযোগ যায়। আরিশা মিম আপনি লিখেছেন, আমার আব্বা অনেক অসুস্থ, কোনো বিশেষ দোয়া আছে কি যেটা করলে তিনি সুস্থ হবেন? আপনার বাবাকে আল্লাহ তাআলা শেফা কামলা দান করুন, তার কাছে গিয়ে দোয়া করবেন, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াক, আমি মহান আরশের মালিকের কাছে চাই, যিনি মহান আল্লাহ, যিনি আরশ আজিমের মালিক, তার কাছে আমি চাই যে তিনি আপনাকে যেন সুস্থ দান করেন। তার কাছে শুনে শুনে বলবেন, তিনি আমিন বলবেন সাথে। এটি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে দোয়া পাঠ করা হাদিস থেকে প্রমাণিত। নূর আলম আপনি লিখেছেন, সকল সুবিধা থাকা সত্ত্বেও যদি কেউ দুহর মসজিদ না পড়ে বসে তাহলে সেটা আল্লাহর সাথে বেয়াদবি হবে, কিন্তু এক ধরনের এক ধরনের তো অসম্মান আল্লাহর ঘরের প্রতি অবশ্যই, কারণ আল্লাহ তাআলা সিজদা দেওয়া ছাড়া আল্লাহর ঘরে ঢোকার পর বসতে নিষেধ করেছেন। সেই জায়গা থেকে কোনো কারণ ছাড়াই আপনি বসে গেলেন, এটা তো অবশ্যই অনুচিত, হাদিসের খেলাফ আমল আপনি কেন করবেন?
যদিও এটি ওয়াজিব নাকি মুস্তাহাব সেটা ফোকাহের মধ্যে ফোকাহাদের মধ্যে মত পার্থক্য আছে। হানাফি মাযহাব অনুযায়ী মুস্তাহাব, অন্যান্য উলামা কেরাম বলেছেন ওয়াজিব, কারণ হাদিসের যে ভাষ্য সেটা লক্ষ্য করলে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বসবে না নামাজ পড়া ছাড়া। একজন বসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাঁড়িয়ে তারপরে সালাত আদায় করে তারপরে বসতে বলেছেন। এখান থেকে বোঝা যায় যে এটি সাধারণ বিষয় নয়। তো এই জন্য কোনো কারণ ছাড়াই অবহেলা করে না পড়াটা।